মাধ্যমিক পরীক্ষার্থীদের পেন ও ক্যাডবেরি দিয়ে শুভেচ্ছা। মেমারি 1 নম্বর ব্লক তৃণমূল মাধ্যমিক শিক্ষক সমিতির উদ্যোগে দেবীপুর আদর্শ হাই স্কুলে আগত মাধ্যমিক পরীক্ষার্থীদের পেন ও ক্যাডবেরি দিয়ে শুভেচ্ছা জানান এবং সাফল্য কামনা করেন। উপস্থিত ছিলেন পূর্ব বর্ধমান জেলা পরিষদের কর্মাধ্যক্ষ ও মেমারি 1 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি নিত্যানন্দ ব্যানার্জি, মেমারি 1 নম্বর পঞ্চায়েত সমিতির শিক্ষা কর্মাধ্যক্ষ মৃন্ময় ঘোষ, জনস্বাস্থ্য কর্মাধ্যক্ষ আব্দুল হাকিম, দেবীপুর গ্রাম পঞ্চায়েত প্রধান অশোক কুমার সরকার, মেমারি 1 নম্বর ব্লক তৃণমূল মাধ্যমিক শিক্ষক সমিতির সভাপতি তথা পূর্ব বর্ধমান জেলা মাধ্যমিক নোডাল অ্যাডভাইজারি কমিটির সদস্য কৌশিক মল্লিক, দেবীপুর অঞ্চল তৃণমূল কংগ্রেস নেতা দেবব্রত রায় সহ দেবীপুর অঞ্চলে তৃণমূল কংগ্রেসের কর্মীবৃন্দ। পরে উপস্থিত হন পূর্ব বর্ধমান জেলা মাধ্যমিক রিজিওনাল অফিসার, পূর্ব বর্ধমান জেলা মাধ্যমিক পরীক্ষা কনভেনার অমিত কুমার ঘোষ সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ।
ত্রিনয়নী জুয়েলার্স, হলমার্ক সোনার কাজ করা হয় ও কেডিয়াম পানে কাজ করা হয়। পহলানপুর তীরতলা বাজার, পূর্ব বর্ধমান। যোগাযোগ 9732049330 অথবা 9732086356 এই নাম্বারে।
আজ মাধ্যমিক পরীক্ষা শুরু, আপনি তো জেলার একটা দায়িত্বে আছেন।
হ্যাঁ, আমি জেলা ডিস্ট্রিক্ট নোডাল অ্যাডভাইসারি কমিটির মেম্বার হিসেবে এবছর দায়িত্বে আছি।
আমাদের পূর্ব বর্ধমান জেলার মধ্যে মেমারি 1 ব্লকে কতগুলো ভেন্যুতে পরীক্ষা হচ্ছে?
মেমারি 1 ব্লকে, মেমারি 1 ব্লক আপনার 10টি অঞ্চল এবং মেমারি পৌরসভার মধ্যে মিলিয়ে টোটাল 7টা সেন্টার আছে। আর মেমারি 2 নম্বর ব্লকে আছে দুটো সেন্টার।
এই টোটাল 9টি সেন্টারে কত ছাত্রছাত্রী পরীক্ষা দিচ্ছে?
টোটাল 9টা সেন্টারে আনুমানিক 3000-এর কাছাকাছি কিছু ছাত্রছাত্রী পরীক্ষা দেবে। এক্স্যাক্ট ফিগারটা বলতে পারছি না, 3000-এর কাছাকাছি।
আজকে এই দেবীপুর আদর্শ হাই স্কুলের সামনে আপনারা রয়েছেন দেখছি, এখানে কি কর্মসূচি রয়েছে?
এখানে আমরা আমাদের মাধ্যমিক পরীক্ষার প্রথম দিন আমরা সাংগঠনিকভাবে মেমারি ব্লক তৃণমূল মাধ্যমিক শিক্ষক সমিতির পক্ষ থেকে প্রত্যেক বছরই অনুষ্ঠানের আয়োজন করি। আমরা এবছর অনুষ্ঠানের আয়োজন করেছি। আমাদের মেমারি 1 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি, আমাদের সকলের অভিভাবক আমাদের ব্লকে নিত্যানন্দ ব্যানার্জির নির্দেশে এবং আমাদের মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জির আদর্শকে পাথেয় করে আমরা এই অনুষ্ঠানের আয়োজন করেছি। ছাত্রছাত্রীদের জীবনের প্রথম বড় পরীক্ষা, তাদেরকে শুভেচ্ছা জানিয়ে তারা যাতে জীবনের প্রথম বড় পরীক্ষায় প্রথম দিনে সফলতা অর্জন করে, সেটার জন্যই আমাদের এই অনুষ্ঠানের আয়োজন।
পরীক্ষা কেন্দ্রের জন্য কি নিয়ম শৃঙ্খলা বাঁধা হয়েছে?
পরীক্ষা কেন্দ্রের জন্য নিয়ম শৃঙ্খলা, সকাল 8:30টার মধ্যে গেট খুলে যাবে। ছাত্রছাত্রীরা 8:30টার থেকে সেন্টারেতে প্রবেশ করতে পারবে এবং ছাত্রছাত্রীরা সেন্টারেতে যে বোর্ড নিয়ে যাবে সেই বোর্ড ট্রান্সপারেন্ট এবং পরিষ্কার পরিচ্ছন্ন বোর্ড থাকবে এবং জলের ব্যবস্থা প্রত্যেকটা স্কুলেতেই জলের ব্যবস্থা থাকছে।
নাম পরিচয়?
কৌশিক মল্লিক, সভাপতি, মেমারি 1 নম্বর ব্লক তৃণমূল মাধ্যমিক শিক্ষক সমিতি।
ধন্যবাদ।
আজ মাধ্যমিক পরীক্ষার শুরু, কোথায় কি কর্মসূচি?
না, আজকে তো মাধ্যমিক পরীক্ষায় আমাদের এলাকার ছাত্রছাত্রীদের অনেকেরই জীবনের প্রথম পরীক্ষা, তো সেই জন্য আজকে দেবীপুর আদর্শ হাই স্কুলে আমরা এসেছি। এখানে আমাদের আব্দুল হাকিম সাহেব আছেন, আমাদের শিক্ষা কর্মাধ্যক্ষ মৃন্ময় ঘোষ আছেন এবং কৌশিক মল্লিক শিক্ষক সংগঠনের সভাপতি উনি আছেন, আমাদের দেবীপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি দেবব্রত রায় আছেন। সকলে মিলে আমরা এই এলাকার সকলে মিলে এই ছাত্রছাত্রীদেরকে একটু শুভেচ্ছা জানালাম, পেন দিয়ে আশীর্বাদ করা হলো যেন ভালো করে তারা পরীক্ষা দেয়, তাদের আগামী জীবন যেন উজ্জ্বল হয়।
নাম পরিচয়?
নিত্যানন্দ ব্যানার্জি, সভাপতি, মেমারি 1 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস কমিটি।
ধন্যবাদ। আজ মাধ্যমিক পরীক্ষা শুরু, আপনারা দেবীপুর আদর্শ হাই স্কুলে ভিজিট করলেন, এখানে কি ব্যবস্থা দেখলেন?
এখানে ব্যবস্থা খুবই সুন্দর। আমাদের যে 14 point check room check list রয়েছে মধ্যশিক্ষা পর্ষদের তরফ থেকে, আমরা সমস্ত খতিয়ে দেখলাম যে সিসিটিভি, আলাদা মানে ক্লক রুম বা সিক রুম, এগুলো সবই অ্যারেঞ্জমেন্ট রয়েছে, রুম সাফিসিয়েন্ট রয়েছে। এদের মানে আমাদের যা যা ক্রাইটেরিয়ার মধ্যে ছিল সেগুলো সব কিছু রয়েছে।
ছাত্রছাত্রীদের জন্য নির্দেশিকা কি আছে?
ছাত্রছাত্রীদের স্পেশাল যে নির্দেশিকা দুদিন আগে বার হয়েছে সেটা হলো যে এইবারই টোটালটাই একটা আলাদা কোশ্চেনের উপরে একটা কোড থাকবে, সেই কোডটা খাতাতে লিখতে হবে এবং কেউ যদি অসৎ উপায় অবলম্বন করতে চায় তো সেটা আমরা ওই কোড ধরে বুঝতে পারবো যে কোন সেন্টার থেকে হয়েছে, কোন ভেন্যু থেকে হয়েছে, কোন ছাত্রছাত্রী করেছে ওই কোড থেকে। তো ছাত্রছাত্রীদের এটাই বলবো যে অসৎ উপায় থেকে দূরে থাকতে।
কোনো প্রতিবন্ধী বা বিশেষভাবে অক্ষম বা সক্ষম এরম কোনো ক্যান্ডিডেট আছে এখানে?
না, এখানে নেই।
আপনার নাম পরিচয়?
Amit Kumar Ghosh, district convener, MP exam 2024।
ধন্যবাদ।
ভাত ছাড়া বাঙালির দিন চলে না। আমিষ হোক বা নিরামিষ, যে কোনো পদের সাথেই চাই ধোয়া ওঠা গরম ভাত। আর সেই ভাত যদি হয় বাসন্তী গোল্ড চালের, তাহলে তো কোনো কথাই নেই। বাসন্তী গোল্ড নামেও সোনা, রূপেও সোনা। সুস্বাদু ঝরঝরে ভাত খেতে বাড়িতে আনুন বাসন্তী গোল্ডের মিনিকেট, টেন টেন, কারিশমা, বাঁশকাঠি এবং রত্নাসহ বিভিন্ন ধরনের উন্নত মানের চাল। আমাদের ঠিকানা মা বাসন্তী রাইস মিল, মিরপুর, উচালন, পূর্ব বর্ধমান। আমাদের যোগাযোগ নম্বর 6296406470। আমাদের আরও একটি যোগাযোগ নম্বর হল 9475740509। মনে রাখবেন, মা বাসন্তী রাইস মিল।